আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে ঈদ উৎসবের এক মাস ধরে মুসলিম সম্প্রদায় কঠোরভাবে পালন করে আসছেন ইফতার এর পরেই শুরু হবে ঈদ উৎসব নতুন জামা কাপড় পরা সেই সাথে ভালোমন্দ খাবারের আয়োজন করে থাকেন তারা এই উৎসবকে কেন্দ্র করে ঈদ উৎসবে তাদের খাবারের মধ্যে অন্যতম খাবার সেমাই মূলত নিজেরাই বাড়িতে আটা দিয়ে এই সেমাই বানিয়ে থাকেন কোচবিহারের জাহেদা পারভিন এবং মফিজুল হোসেন বাড়িতে বানাচ্ছিলেন সেমাই মূলত আটাকে মেশিনের মধ্যে দিয়েই তারা সেমাই তৈরি করে থাকেন এই পদ্ধতিতে সেমাই যে বের হয়ে থাকে তাকে রৌদ্রে শুকিয়ে খাবার উপযোগী করে তোলেন তারা আমরা শুনবো জাহেদা পারভীন এবং মফিজুল হোসেন সেমাই বানানোর বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা এগুলো ময়দা দিয়ে পানি দিয়ে গোলায় ওই যে মেশিনে দিতে হয় কবে থেকে শুরু করেছেন কাজ এই যে কাউকে থেকে কাউকে বানিয়েছি আজকে বানাইতেছি আর রোদ না উঠলে তো অসুবিধা মনে হয় হ্যাঁ রোদ না উঠলে তো অসুবিধা হবেই লাগে না রৌদ্রের মধ্যে এর জন্য আপনার নাম আমার নাম জায়েদা পারবে এ সময় বানাচ্ছ কি কিসের জন্য বানাচ্ছো ঈদের উপলক্ষে বানাচ্ছে পরিবার মিলে সবাই মিলে বানাচ্ছে কীভাবে বানাচ্ছো আটা ঘুলাইতে হয় লাই করে মেশিনে ঢুকাইতে হয় ঘুলাইতে লাগে তারপরে ওখান থেকে সময়ের মতো বেরোয় ওইতে আর কি শুকাইতে দেই রোদের মধ্যে তার নাম মুখুজুল রসুন নিউরো নিউজ এ বি এন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন দিন হবে <laughs>